ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ এবং বেতন বৃদ্ধির এইসব বিষয় নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন। এরই মাঝে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নয়, বেতন বৃদ্ধি নয়, ইতিমধ্যে কিন্তু ছুটি নিয়ে বড় আপডেট দিল। টানা 2 বছর ছুটি পাবেন, মহিলাদের মতোই কিন্তু টানা 2 বছরের ছুটি পাবেন পুরুষরাও। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় রায়, হাইকোর্টে নতুন নির্দেশ মিটছে, নতুন নির্দেশ মিটছে কিন্তু চাইল্ড কেয়ার লিভ নিয়ে কিন্তু সমস্যা। দেখতেই পাচ্ছেন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় রায়, হাইকোর্টের নতুন নির্দেশে মিটছে কিন্তু চাইল্ড কেয়ার লিভ নিয়ে কিন্তু সমস্যা। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, কলকাতা হাইকোর্টের সাম্প্রতিক এক রায়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে এবং বিচারপতি অমিত সিনহা এবং রাজ্য সরকারকে আগামী 3 মাসের মধ্যে চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত একটি গাইডলাইন তৈরির নির্দেশ দিয়েছেন, যা সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুবিধা বয়ে আনবে। এবং এখানে বলা হয়েছে, কোনো মামলায় কিন্তু রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দিলে কিন্তু হাইকোর্ট এবং এক শিক্ষক এবং পুরুষ ও মহিলাদের মধ্যে কিন্তু চাইল্ড কেয়ার লিভের আসাম বন্টন নিয়ে কিন্তু আদালতে দ্বারস্থ হয়েছেন। বর্তমানে মহিলারা কিন্তু সন্তানদের জন্মের পর কিন্তু 730 দিন সবেতনে ছুটি পান, কিন্তু পুরুষরা মাত্র 30 দিন ছুটি পান, তাদের বেতন কেটে নেওয়া হয় এবং এই সমস্যা চ্যালেঞ্জ করে কিন্তু হাইকোর্টে শরণাপন্ন হন কিন্তু শিক্ষক। 2018 সালে কেন্দ্রের তরফ থেকে ছুটির নিয়মে পরিবর্তন আনা হয়। 2018 সালে কিন্তু নতুন নিয়ম আসে, সেই নিয়মে কিন্তু বলা হয়েছে যে হলেও রাজ্য সরকার এখন সেই নিয়ম কার্যকর করেনি এখনও পর্যন্ত। হাইকোর্টের নতুন রায়ের ফলে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের চাইল্ড কেয়ার লিভ নিয়ে কিন্তু সমান সুযোগ পাবেন এবং পুরুষ সরকারি কর্মীদের জন্য কিন্তু এই বিষয়ক আসাম বন্টনের অবসান হবে। এবং এরই পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু এবার থেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু 2 বছরের জন্য চাইল্ড কেয়ারের জন্য বাচ্চাদের দেখাশোনা করার জন্য কিন্তু 2 বছর ছুটি পাচ্ছে সকলেই। 3 মাস টাইম দিয়েছে হাইকোর্ট থেকে যে 3 মাসের মধ্যে কিন্তু রাজ্য সরকারকে মানে গাইডলাইন্স বা নোটিশ জারি করার জন্য বলা হয়েছে যে যেই এরকম যেন নোটিশ দেওয়া হয় যে উভয়ই পুরুষ মহিলারা উভয়ই সরকারি কর্মচারীরা তারা বাচ্চাদের দেখাশোনা করার জন্য তা 2 বছরের কিন্তু ছুটি মিলবে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.